বাংলাদেশের রাজধানী ঢাকায় কওমি উদ্যোক্তাদের আয়োজিত এক অনুষ্ঠানে একজন নারী সাংবাদিককে সংবাদ সংগ্রহের জন্য প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বুধবার ঢাকায় চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে কওমি উদ্যোক্তা সম্মেলন দুই হাজার পঁচিশ নামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হোসেন। ইউএনবির সাংবাদিক এমি জান্নাত ওই দিন বিকেলে অনুষ্ঠানটি কভার করতে গেলে নিরাপত্তাকর্মীরা তাকে প্রবেশে বাধা দেয়। তাদের বক্তব্য ছিল, মেয়েদের প্রবেশ করতে দেওয়া নিষেধ। এমি জান্নাত এ বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করেন, যা নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্ক সৃষ্টি হয়। তিনি তার পোস্টে প্রশ্ন তোলেন, এমন পরিস্থিতি কেন তৈরি হলো, বিশেষত যখন মন্ত্রণালয় থেকে নারীদের অংশগ্রহণের কোনো বাধা ছিল না। এদিকে আয়োজক গোষ্ঠী ফেসবুকে একটি বিবৃতি দিয়ে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে এবং স্পষ্ট করে জানায়, ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হোসেন এর সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। এ ঘটনা নিয়ে ধর্ম উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে বলেন, এ ধরনের পরিস্থিতির জন্য তার ওপর কোনো দায় চাপানো উচিত নয়। এদিকে সাংবাদিক এমি জান্নাত এবং অন্যান্য গণমাধ্যমকর্মীরা এই ঘটনার প্রতিবাদ করেছেন এবং প্রশ্ন তুলেছেন কেন নারীদের প্রবেশে এ ধরনের বাধা দেয়া হলো।